বিসমিল্লাহির রহমানির রহিম। দশম হিজরি বিদায় হজ ও আরাফাতের ঐতিহাসিক ভাষণ। ১. হুজ্জাতুল ইসলাম বা বিদায় হজ। ১০ হিজরির ২৫ জিলকদ সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করতে মক্কার উদ্দেশ্যে রওনা দেন। সাহাবীদের বিশাল জামাত তার সফরসঙ্গী হন, যাদের সংখ্যা ১ লাখের চেয়ে বেশি ছিল। মদিনা থেকে ৬ মাইল দূরে জুলহুলাইফা তারা হজের জন্য ইহরাম বাঁধেন। এরপর ৪ জিলহজ সোমবার মক্কায় প্রবেশ করে হজের কার্যাবলী সম্পূর্ণ করেন। ২. আরাফাতের খুতবা বা বিদায় হজের ভাষণ। ৯ জিলহজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ঐতিহাসিক ময়দানে উপস্থিত হন এবং অত্যন্ত নাতিদীর্ঘ ও সাহিত্যালঙ্কারপূর্ণ এক ভাষণ দেন, যে ভাষণ মুসলিম উম্মাহর সামগ্রিক কল্যাণের নীতিমালা ও উপদেশে ভরপুর ছিল। এটাই ছিল নবীজির শেষ ভাষণ। ঐতিহাসিক সেই ভাষণের অংশবিশেষ নিচে তুলে ধরা হলো, যেগুলো প্রত্যেক মুসলমানের অন্তরে গেঁথে রাখা জরুরি। নবীজি বলেন, লোক সকল, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, যাতে আমি তোমাদের জন্য প্রয়োজনীয় সব বিষয় বর্ণনা করতে পারি। আমি জানি না আগামী বছর আমি তোমাদের সঙ্গে মিলতে পারবো কিনা। নবীজি আরও বলেন, মুসলিমদের জান, মাল, ইজ্জত, সম্মান কিয়ামত পর্যন্ত এমনভাবে পবিত্র সম্মানিত, যেভাবে আজকের এদিন আরাফাতের দিন, এ মাস জিলহজ মাস এবং এ শহর পবিত্র মক্কা তোমাদের কাছে পবিত্র সম্মানিত। এজন্য কারো কাছে যদি অন্য কারো আমানত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা আদায় করতে হবে। তিনি আরও বলেন, হে লোকেরা, তোমাদের স্ত্রীদের তোমাদের উপর কিছু অধিকার রয়েছে, যেভাবে স্ত্রীদের উপর তোমাদের কিছু অধিকার রয়েছে। সকল মুসলমান একে অপরের ভাই। কারো জন্য তার ভাইয়ের সম্পদ তার অনুমতি ছাড়া নেওয়া বৈধ নয়। আমার পরে তোমরা আবারও কাফির হয়ে যেও না, একে অপরকে হত্যা করো না। আমার অবর্তমানে আমি তোমাদের জন্য আল্লাহর কিতাব কোরআন রেখে যাচ্ছি। তোমরা যদি কোরআনের যাবতীয় বিধান শক্তভাবে আঁকড়ে ধরো তাহলে কখনো পথ ভ্রষ্ট হবে না। নবীজি আরও বলেন, হে লোক সকল, তোমাদের রব একজন, তোমাদের আদি পিতা একজন, তোমরা সবাই আদম আলাইহিসসালামের সন্তান, আর আদম আলাইহিসসালাম মাটির সৃষ্টি। তোমাদের সেই সবচেয়ে অধিক সম্মানী যে সবচেয়ে বেশি খোদাভীরু। মনে রেখো, কোনো আরব খোদাভীতি ছাড়া কোনো অনারবের উপর শ্রেষ্ঠ হতে পারে না। স্মরণ রেখো, আমি তোমাদের কাছে আল্লাহর দ্বীন পৌঁছে দিয়েছি। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি তাদের কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছি। তোমরা যারা এখানে উপস্থিত তাদের কর্তব্য হচ্ছে অনুপস্থিতদের মধ্যে এসব কথা পৌঁছে দেয়া। হজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ১০ দিন মক্কায় অবস্থান করেন, এরপর মদিনায় ফিরে আসেন।
একাদশ হিজরি সারিয়ায়ে উসামা, নবীজির অসুস্থতা ও ইন্তিকাল। এক সারিয়ায়ে উসামা ইবনু জায়েদ। মক্কা থেকে ফিরে আসার পর 11 হিজরির 26 সফর সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের মোকাবেলার জন্য একটি সারিয়া বা বাহিনী তৈরি করেন। এ বাহিনীতে আবু বকর, উমর ও আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বড় বড় সাহাবী যুক্ত ছিলেন, কিন্তু তাদের উপস্থিতি সত্ত্বেও এই অভিযানের নেতৃত্ব তুলে দেওয়া হয় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। এটিই ছিল শেষ যুদ্ধাভিযান যার সব ব্যবস্থাপনা খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঞ্জাম দেন। তবে বাহিনী রওনার আগে তিনি জ্বরে আক্রান্ত হন, ফলে সাময়িকভাবে অভিযান মুলতবি করা হয়। তার ইন্তিকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলে তিনি নবীজির আদেশ মতো বাহিনী পাঠান। 2. নবীজির অসুস্থতা, অন্তিম শয্যা ও ইন্তিকাল। 11 হিজরির 28 সফর বুধবার রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিয়ে গারকাদ কবরস্থান জিয়ারতে যান এবং কবরবাসীদের জন্য দোয়া করেন। দোয়ায় তিনি বলেন, কবরবাসীরা তোমাদের বর্তমান অবস্থা এবং কবরের অবস্থান কল্যাণকর হোক, কেননা পৃথিবী এখন থেকে ফিতনার আধারে ছেয়ে যাবে। জিয়ারত শেষে ফেরার পর নবীজির মাথা ব্যথা শুরু হয়। এরপর জ্বরও চলে আসে। বিশুদ্ধ বর্ণনানুযায়ী এই জ্বর 13 দিন স্থায়ী ছিল এবং এই অসুস্থতায় তিনি ইন্তিকাল করেন। অসুস্থতার এ সময় তিনি প্রাত্যহিক নিয়মানুযায়ী স্ত্রীদের ঘরে যাতায়াত করেন। তবে অসুস্থতা যখন বেড়ে যায় তখন স্ত্রীদের কাছ থেকে এভাবে অনুমতি নেন যে অসুস্থতার দিনগুলি তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতে চান। ফলে সবাই তাকে অনুমতি দেন এবং তিনি আয়েশার ঘরে অবস্থান করতে থাকেন। 3. আবু বকরের ইমামতি। নবীজির অসুখ ক্রমেই বাড়ছিল এবং এক পর্যায়ে মসজিদেও যেতে পারছিলেন না। সে সময় তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতি করতে নির্দেশ দেন। আবু বকর নবীজির জীবদ্দশায় প্রায় 17 ওয়াক্ত নামাজের ইমামতি করেন। ঘটনাক্রমে একদিন আবু বকর ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবীদের এক বৈঠকের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তখন তারা দেখতে পান উপস্থিত সবাই কাঁদছেন। কান্নার কারণ জিজ্ঞেস করলে তারা বলেন, আমরা নবীজির মজলিসের কথা স্মরণ করে কাঁদছি। আব্বাস তাদের এই অবস্থার কথা নবীজিকে জানান। তিনি তখন আলী ও ফাজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে ভর দিয়ে বাইরে বের হন। আব্বাস তার আগে আগে যাচ্ছিলেন। নবীজি মিম্বারে উঠতে চাইলেও অসুস্থতার কারণে উঠতে পারেননি। প্রথম সিঁড়িতে বসে পড়েন। এ সময় তিনি উপস্থিত সাহাবীদের সামনে অলঙ্কারপূর্ণ এক ভাষণ দেন। 4.
শেষ নবীর শেষ ভাষণ। হে লোক সকল, আমি জানতে পেরেছি যে তোমরা তোমাদের নবীর মৃত্যুর ব্যাপারে ভয় করছো। তোমাদের জানা থাকা উচিত, আমার আগে কোনো নবী কি চিরকাল থেকেছেন যে আমিও থাকব? হ্যাঁ, আমি আমার মহান রবের সঙ্গে শীঘ্রই মিলতে যাচ্ছি এবং তোমরাও আমার সঙ্গে মিলিত হবে। তবে তোমাদের সঙ্গে আমার মিলনের স্থান হচ্ছে হাউজে কাউসার। অতএব যে এটা পছন্দ করে যে কিয়ামত দিবসে সে হাউজে কাউসারের পানি দ্বারা পরিতৃপ্ত হবে, সে যেন আপন হাত ও মুখকে অনর্থক কাজ ও অপ্রয়োজনীয় কথা থেকে বিরত রাখে। আমি তোমাদেরকে তোমাদের মুহাজির ভাইদের সঙ্গে সদ্ব্যবহার এবং মুহাজিররা পরস্পর ঐক্যবদ্ধ থাকা ও সদাচরণের ওসিয়ত করছি। নবীজি আরও বলেন, মানুষ যখন আল্লাহর নির্দেশ মেনে চলে তখন তাদের শাসকরাও তাদের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করে, আর যখন তার নির্দেশ অমান্য করে তখন তাদের শাসকরাও তাদের সঙ্গে কঠোর আচরণ করে। সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ এই ভাষণ প্রদানের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরে আসেন। ইন্তিকালের 5 অথবা 3 দিন আগে আবারও তিনি ঘরের বাইরে বের হন। তখন তার মাথায় পট্টি বাঁধা ছিল। মসজিদে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজের ইমামতি করছিলেন। নবীজির আগমন টের পেয়ে আবু বকর পিছন সরে আসতে থাকলে তিনি তাকে হাতের ইশারায় নিষেধ করেন এবং নামাজ চালিয়ে যেতে বলেন। এরপর তিনি আবু বকরের বাম পাশে বসে পড়েন। নামাজ শেষ হলে মুসল্লিদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত ভাষণ দেন। তাতে তিনি বলেন, আমার প্রতি আবু বকরের অনুগ্রহ সবচেয়ে বেশি। আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে আমার খলিল বন্ধু বানাতাম তাহলে আবু বকরকেই বন্ধু বানাতাম, কিন্তু আল্লাহ ছাড়া যেহেতু আমার কোনো খলিল হতে পারেন না, তাই আবু বকর আমার ভাই ও বন্ধু। নবীজি আরও বলেন, আবু বকরের দরজা ছাড়া মসজিদে আর যত দরজা রয়েছে সব বন্ধ করে দাও। আল্লামা ইবনু হিব্বান রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনার পর বলেন, এই হাদিসে স্পষ্টভাবে এদিকে ইঙ্গিত করা হয়েছে যে নবীজির পর আবু বকরই খলিফা হবেন। 2 রবিউল আউয়াল, 2 রবিউল আউয়াল সোমবার। সেদিন আবু বকরের ইমামতিতে লোকেরা ফজরের নামাজ পড়ছিলেন। এ সময় হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষের পর্দা সরিয়ে লোকদের নামাজ পড়তে দেখে মুচকি হাসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি টের পেয়ে পিছনে সরে আসতে লাগলেন। তখন আনন্দের আতিশয্যে সাহাবীদের মনও নামাজের মধ্যেই বিক্ষিপ্ত হয়ে যায়। জৈনক কবি বলেন, নামাজে নত হলেই তোমার চেহারা ভেসে ওঠে হৃদয় পটে, মিহরাব তখন এগিয়ে এসে আমার সাথে কথা বলে। এই অবস্থা দেখে নবীজি হাতের ইশারায় নামাজ চালিয়ে যেতে বলেন। এরপর তিনি পর্দা ফেলে ঘরের ভিতরে চলে যান। এ ঘটনার পর তিনি আর কখনো বাইরে বের হননি। সেদিন জোহরের নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই জগৎ থেকে বিদায় নিয়ে রাফিকে আলার সঙ্গে মিলিত হন।
সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী তখন তার বয়স হয়েছিল 63 বছর। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম ছিলেন। আবু বকর সহ সকল মুসল্লি নবীজির ইক্তিদা করেন। অবশ্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে তাকবীর দিচ্ছিলেন। প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল সোমবার ইন্তেকাল করেন। অধিকাংশ ইতিহাসবিদ এমনটাই উল্লেখ করেছেন, কিন্তু হিসাব অনুযায়ী এটা সঠিক নয়। তবে এটা সর্বজন স্বীকৃত এবং নিশ্চিত যে 9 জিলহজ শুক্রবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ আদায় করেছেন। এ দুটি বিষয় পর্যালোচনা করলে দেখা যায় 12 রবিউল আউয়াল সোমবার হয় না। এ কারণে হাফিজ ইবনু হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাই সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থে দীর্ঘ আলোচনার পর বলেছেন যে নবীজির ইন্তেকালের সঠিক তারিখ হচ্ছে 2 রবিউল আউয়াল। লেখকের ভুলে 2-এর স্থলে 12 লেখা হয়েছে এবং আরবি ইবারতে স্থলে হয়ে গেছে। হাফিজ মুগলতাই রহমাতুল্লাহ আলাই ও 2 রবিউল আউয়ালের অভিমতকে প্রাধান্য দিয়েছেন। 5. নবীজির শেষ কথা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অসুস্থতার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো চেহারা মোবারক থেকে চাদর সরিয়ে বলতেন, ইয়াহুদি ও খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ এজন্য এসেছে যে তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে। এটা বলার উদ্দেশ্য ছিল মুসলিমরা যেন এই কাজ থেকে বিরত থাকে। আফসোস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অন্তিম শয্যায় যেসব বিষয় ভয় করছিলেন সেসব কাজ থেকে মুসলিমরা বিরত থাকেনি। ওলি ও নেক বান্দাদের কবর সমূহকে তার সিজদার স্থান বানিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মৃত্যু শয্যায় নবীজি আকাশের দিকে তাকিয়ে বলতেন, আল্লাহুম্মা রফিকাল আ'লা, অর্থাৎ হে আল্লাহ, আমি ঊর্ধ্ব জগতের বন্ধুকে পছন্দ করি। কোনো কোনো বর্ণনায় এসেছে জীবনের শেষ মুহূর্তে তার পবিত্র মুখ থেকে আসসালাত আসসালাত শব্দগুলো উচ্চারিত হতো। যতক্ষণ তার গলার আওয়াজ শোনা যাচ্ছিল ততক্ষণ এই শব্দগুলো উচ্চারিত হচ্ছিল। নবীজির ইন্তেকালের সংবাদ যখন ছড়িয়ে পড়ে তখন সাহাবীদের জ্ঞান বুদ্ধি লোপ পেয়ে যায়, সবাই বাকরুদ্ধ হয়ে পড়েন। তারা নবীজির মৃত্যু সংবাদ আদৌ বিশ্বাস করতে পারছিলেন না। উমরের মতো উচ্চ মর্যাদা সম্পন্ন আর শক্ত হৃদয়ের অধিকারী ব্যক্তি শোকের অতিশয্যে নবীজির ইন্তেকালের বিষয়টি অস্বীকার করে বসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেখানে গিয়ে সংক্ষিপ্ত একটি ভাষণ দেন। সে ভাষণে তিনি প্রথমে নিম্নোক্ত আয়াত তিলাওয়াত করেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূলু আফা ইন মাতা আও কুতিলা।
নবীজির ইন্তিকালের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গ্রামের বাড়িতে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ সময়ে তার মুখ থেকে বলেছেন, নামাজ ও তোমাদের অধীনদের প্রতি বিশেষ লক্ষ্য রেখো। পৃষ্ঠা নাম্বার 124। মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল গত হয়েছেন। সুতরাং তিনি যদি মারা যান অথবা নিহত হন, তাহলে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? এবং কেউ পৃষ্ঠ প্রদর্শন করলে সে কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান 144। তোমাদের যারা মুহাম্মাদের উপাসনা করতে তারা শোনো, মুহাম্মদ ইন্তিকাল করেছেন। আর যারা আল্লাহর উপাসনা করতে তোমরা শোনো, আল্লাহ চিরঞ্জীব, তার কখনো মৃত্যু হবে না। সাহাবীরা তখন ধীরে ধীরে হুঁশে আসতে থাকেন। অনেকের মনে হচ্ছিল আয়াতটা এইমাত্র যেন নাজিল হচ্ছে। নবীজির ইন্তিকালের পর প্রথম জরুরি কাজ ছিল তার খলিফা প্রতিনিধি নির্বাচন করা, কেননা ধর্মীয় ও জাগতিক সব কাজকর্ম বিঘ্ন ঘটা এবং ভেতর ও বাইরের শত্রুদের আক্রমণের আশঙ্কা ছাড়াও নবীজির কাফন দাফনের ব্যাপারেও মতবিরোধের সমূহ আশঙ্কা ছিল। ফলে সাহাবীরা নবীজির কাফন দাফনের আগেই খলিফা নির্বাচনকে জরুরি মনে করেন। এজন্য বিষয়টি নিষ্পত্তি করতে কিছু সময়ও লেগে যায়। তাই সোমবার তিনি ইন্তেকাল করলেও বুধবার পর্যন্ত কাফন দাফনের কাজ মুলতবি করা হয়। মুহাজিররা তখন জড়ো হচ্ছিলেন আবু বকরের আর আনসাররা সাকিফায়ে বনু সাঈদায় সাদ ইবনু উবাদার পাশে। আবু বকর বিষয়টি জানতে পেরে উমর ও আবু উবাইদা ইবনুল জাররাহ সহ নেতৃস্থানীয় কতিপয় মুহাজিরকে সঙ্গে নিয়ে পৌঁছে যান সাকিফায়ে বনু সাঈদায়। সেখানে পৌঁছার পর আলোচনার এক পর্যায়ে আবু বকরের হাতে সবাই খিলাফতের বায়াত হন। বুধবার রাতে আলী, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন নবীজিকে গোসল দিয়ে কাফন করান। এরপর জানাজার নামাজ পড়া হয়। বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী নবীজির কবর আয়েশার ঘরের সেই স্থানটিতে খনন করা হয় যেখানে তার ইন্তেকাল হয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কবর খনন করেন এবং আলী ও আব্বাস প্রমুখ নবীজির লাশ মোবারকে কবরে রাখেন। কবরটি এক বিঘত পরিমাণ উঁচু রাখা হয়। এরপরে আমরা পড়ব ষষ্ঠ অধ্যায়। এই পড়ার মাধ্যমে আমরা পঞ্চম অধ্যায় শেষ করলাম। ধন্যবাদ।